আসসালামু আলাইকুম। ঈদের তৃতীয় দিন আমি এবং আমার পরিবারের সবাই মিলে গিয়েছিলাম চট্টগ্রামের শেষে অবস্থিত ডিসি পার্কে। আমার বাসা থেকে ডিসি পার্ক যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর, দুই পাশে গাছপালা, মাঝখানে রাস্তাটি গিয়েছে। এটাকে চট্টগ্রাম বাইপাস রোডও বলা হয়, কারণ এই পাশ দিয়ে সিএনজি ডিসি পার্ক পর্যন্ত যেতে পারে। তো সৌন্দর্য উপভোগ করার পরে আমরা গিয়ে পৌঁছালাম ডিসি পার্কে। তো ডিসি পার্কের প্রবেশ মুখে তারা পঞ্চাশ টাকা করে টিকিট নিচ্ছে। আমরা ছয়জন যেহেতু গিয়েছিলাম, তিনশো টাকা টিকিট এসেছে। ঢোকার সময় তারা টিকিটটি দেখে ছিঁড়ে নিজের কাছে রাখতে হবে, কারণ যে কোনো সময় চেকিং হতে পারে। তো টিকিটটা আমি রাখলাম নিজের কাছে এবং ঢোকার সাথে সাথেই অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। অনেক সুন্দর করে সাজিয়েছে। বা পাশে যদি দেখেন ছোট বাচ্চাদের খেলনার জিনিস, দোলনা, ঘোড়া, এই জিনিসগুলো আছে। আবার বাম পাশে হচ্ছে আমার রেস্টুরেন্ট আছে তিন চারটা। আর সামনে গাছটা এত সুন্দর করে welcome লেখা, welcome জানাচ্ছে। এন্ড কিছু ফটো বুথও আছে সুন্দর সুন্দর, এখানে গিয়ে আপনারা ছবি তুলতে পারেন। তবে এই প্লেসটা হচ্ছে বাচ্চাদের জন্য পারফেক্ট, কারণ তাদের খেলাধুলা করার জন্য বেশ কিছু সরঞ্জাম রয়েছে। আর বাকি আমরা গিয়েছিলাম হচ্ছে আগে কখনো যাওয়া হয়নি, তাই ঘুরে আসলাম আর কি। তবে প্রকৃতিও অনেক সুন্দর করে সাজিয়েছে তারা গাছগাছালি দিয়ে, আর পুরা জায়গাটাও অনেক বিশাল। আমরা আস্তে আস্তে হাঁটা শুরু করি এটা দেখার জন্য। এখানে বড় একটি লেকের মতো আছে, যেখানে পানি ধরা। তো সেখান থেকে সেখানে বোট রাইড করা যায়, কায়াকিং করা যায়, আবার নৌকা ভাড়া করে ঘুরে আসা যায়। আমরা রাতে সেটা করেছিলাম। এই টাইমে যেহেতু খুবই রোদ, তাই তখন এখানে আমরা হচ্ছে হেঁটে হেঁটে চারপাশটা ঘুরে দেখছিলাম। তো আমরা ডান দিক থেকে ঘোরা শুরু করি। এখানে বোট রাইডিং এর আপনারা যে টিকিট দেখতে পাচ্ছেন কোনটা কত দাম। এরপরে আমরা সোজা হাঁটতে থাকি। এই রাস্তাটি ধরে সুন্দর একটি গেটের মতো আছে। এখানে কয়েকদিন আগে ফুল উৎসব শেষ হয়েছে, তাই সেগুলোর কিছু অংশ এখনো পড়ে আছে। তবে ফুল উৎসবের সময় আসলে হয়তো বেশি সুন্দর লাগতো, কারণ সেখানে পুরো জায়গাটা ফুল দিয়ে সাজানো থাকতো। এখন বেশিরভাগ ফুলই মরে গিয়েছে, আর্টিফিশিয়াল ফুলগুলো আছে। আর বিভিন্ন স্থাপনা দেখা যাচ্ছে যেগুলো তখনও আপনার ফুল দিয়ে ঢাকা ছিল, যেমন এই টারবাইন। বিভিন্ন ছোট ছোট বসার জন্য জায়গাও ছিল, কিন্তু ভিতরে সিট না থাকে বসা যায় না, আসলে নষ্ট করে ফেলেছে আর কি। তারপরে এক কর্নারে দেখলাম কবুতরের বাসা, বিভিন্ন কবুতরও পালছিল। তারপরে বিভিন্ন ফটো বুথ দেখলাম আরো, চব্বিশের গণ অভ্যুত্থানের কর্নার, আবু সাইদ মুগ্ধ, তারপরে ওয়াসিম, এরকম বিভিন্ন জনের ছবি ছিল। সাইডে হচ্ছে ছোট বাচ্চাদের রাইড গুলা, ফেরিস হুইল, দেন নৌকা, ট্রেন, ছোট বাচ্চারা যেগুলাতে উঠে মজা পায় আর কি। সেগুলা ঘুরতে ঘুরতে আমাদের আসরের সময় হয়ে গিয়েছে। তো আসরের নামাজ পড়তে যাই। এখানে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য নামাজের জায়গা আছে, আর সাথে অজুখানারও জায়গা আছে। তবে বলবো যে অজুখানার অবস্থা খুবই বাজে। যেহেতু তারা পঞ্চাশ টাকা করে টিকিট নেয়, তাদের উচিত ছিল এগুলো পরিষ্কার করা, কারণ মানুষ কিন্তু অনেক যাচ্ছে। তো এত মানুষ যাচ্ছে, তাদের এই সব দিকে নজর রাখা উচিত। বাথরুম, অজুখানার বেশি খারাপ অবস্থা, তো এগুলা সংস্কার করা উচিত, কারণ টাকা যেহেতু ঠিকই নিচ্ছে, তো ওই হিসেবে সার্ভিস পাওয়া পাওয়া গেলে আরো ভালো আশা করতাম আর কি। আর সেখানে আমরা ডিসি পার্কের ভিতরে একটি রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, সেটার একটা আলাদা একটা ভিডিও করব। আমরা খাওয়া দাওয়া শেষ করে নামাজ মাগরিবের নামাজ পড়ে আসতে দেখি সন্ধ্যা হয়ে গিয়েছে। তো সন্ধ্যা হওয়ার সময় যখন লাইটগুলো জ্বলতে থাকে তখন আরো সুন্দর লাগে জায়গাগুলো, স্ট্রিট ল্যাম্পের কারণে বেশ ভালোই লাগে। তবে আমরা ভুল করেছি হচ্ছে নৌকায় উঠেছি সন্ধ্যার দিকে। আপনারা চেষ্টা করবেন বিকালের দিকেই নৌকায় উঠে যাওয়ার, তাহলে আসল ফিল পাবেন। আমরা রাতে ওঠার কারণে তেমন একটা ফিল পাইনি, নয়তো কায়াকিং নিতাম আমরা। যাই হোক, সবাই মিলে গিয়েছি, এটা এজন্যই মজা লেগেছে বেশ। তো সবাই দোয়া করবেন, আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।